প্রিয় দর্শকবিন্দু, দীর্ঘ ৭৭ বছর পর ইসরায়েল এক তেমন শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হয়েছে। দীর্ঘ ৭৭ বছর পর ইসরায়েলকে এবার হারের স্বাদ নিতে হয়েছে। দীর্ঘ ৭৭ বছর পর ইসরায়েল আজ বুঝতে পেরেছে যে চাল ডালের আসল দাম কি। দীর্ঘ ৭৭ বছর পর ইরান ইসরায়েলকে ধ্বংসস্তূপের উপরে বসিয়ে দিয়েছে। দীর্ঘ ৭৭ বছর পর ইরান ইসরায়েলকে বুঝিয়ে দিয়েছে যে তারাও কাউকে টেক্কা দিতে পারে। দীর্ঘ ৭৭ বছর পর ইসরায়েল কোনো মুসলিম দেশের সামনে এতটা অস্থির ও বিপর্যয় অবস্থায় দেখা দিয়েছে। দর্শক, ট্রাম্প ইসরায়েল ইরানে যুদ্ধবিরতির ব্যবস্থা করে দিয়েছেন। ইসরায়েলের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তারা আর হামলা করবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ কে জিতল? এটা কি ইরানের জয় নাকি ইসরায়েলের জয়? নাকি রাশিয়ার ভয়েই আমেরিকা তাড়াহুড়ো করে যুদ্ধবিরতি করে দিয়েছে? নাকি নিজেদের ঘাঁটি রক্ষার জন্যই আমেরিকা যুদ্ধবিরতি করালো? জয় কার হয়েছে, ইরান না ইসরায়েলের? আজকের ভিডিওতে আমরা এটারই বিশ্লেষণ করব। স্বাগতম দর্শক বন্ধুরা, আমি অনুপ বিশ্বাস আর আপনারা দেখছেন Etai Reality. দর্শক, এই প্রতিবেদন শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের ওই ফেসবুকটিতে একটি লাইক ও ফলো দিয়ে আসুন। আমরা প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজেও এই কন্টেন্টগুলো আপলোড করে থাকি, তাই আপনাদের ভালোবাসা আমাদের ফেসবুক পেজে একান্তই কাম্য। আসুন শুরু করি, দীর্ঘ ৭৭ বছর পর ইসরায়েল ও আমেরিকা ঠিক কী পেল এবং ইরান ঠিক কী দিল, জয় কার হয়েছে, কার পরাজয় হয়েছে। দর্শক, ১৯৪৮ সাল থেকে যখন ইসরায়েল আরবদের জমি দখল করে নিজেদের দেশ তৈরি করেছিল, তখন থেকেই ইসরায়েল মুসলিম দেশগুলোর বিরুদ্ধে মোট ৯টি যুদ্ধ লড়েছে আর প্রতিবারই তারা বিজয়ী হয়েছে। একবার তো মাত্র ৬ দিনেই আরব দেশগুলোকে হারিয়ে দিয়েছিল, কিন্তু এই প্রথমবার মাত্র ১২ দিনের এই যুদ্ধে ইরান ইসরায়েলকে এমন অবস্থা করলো যে ইসরায়েল নাকানি চুবানি খেয়ে গেল। ইসরায়েল কখনো কল্পনাও করেনি যে খুব কম ফাইটার জেট থাকা একটি দেশ ইরান শুধু মিসাইল ব্যবহার করেই ইসরায়েলকে ধ্বংসস্তূপে পরিণত করে দেবে। ইসরায়েল কখনো আশাই করেনি, তাদের আশাই ছিল না যে তাদের আয়রন ডোম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের মিসাইলের সামনে একেবারে কলা গাছের মতো দুর্বল হয়ে পড়বে। আর শুধু ইসরায়েলই নয়, এবার ইরান এমনভাবে আক্রমণ করেছে যে আমেরিকাকেও যেন পুরনো স্মৃতি মনে করিয়ে দিয়েছে। ইরাক আর কাতারে অবস্থিত আমেরিকান বিমান ঘাঁটিতে ইরান হামলা চালিয়েছে এবং বুঝিয়ে দিয়েছে আজ তাদের শক্তি কতটা। কাতারের মার্কিন ঘাঁটিতে ২০টি মিসাইল ছুড়েছে আর ইরাকের ঘাঁটিতে ছুড়েছে একটা মিসাইল। ইরাকের ওই মার্কিন ঘাঁটির অবস্থা কি হয়েছে সেটা তো আপনারা নিজেরাই দেখেছেন।
এখন এই ভয়ঙ্কর হামলাগুলোর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি রাশিয়াকে একটি বার্তা পাঠিয়েছিলেন এবং সাহায্য চেয়েছিলেন। রাশিয়া সাহায্যের জন্য রাজিও হয়ে গিয়েছিল। খবর এসেছিল রাশিয়া নাকি ইরানকে পারমাণবিক বোমা দেওয়ার প্রস্তাবও দিয়েছে। এদিকে আমেরিকা তখন বুঝে গিয়েছিল যে যদি রাশিয়া পুরোপুরি ইরানের পাশে দাঁড়ায় তাহলে আমেরিকার যে দাদাগিরি সেটা টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। তাই ইরানকে সামনে রেখে রাশিয়া আমেরিকার কাছ থেকে বিশ্বের বড় ভাই হওয়ার তকমা ছিনিয়ে নিতে পারত। আর এমতো অবস্থায় রাশিয়ার সামনে দাঁড়িয়ে থাকা আমেরিকার পক্ষে কঠিন হয়ে পড়ত। এবং শুধু টিকে থাকাই নয়, নিজের ভাবমূর্তি রক্ষা করাও বড় বিষয় হয়ে দাঁড়িয়েছিল। ট্রাম্প বুঝেছিলেন রাশিয়া আসার আগেই ইসরায়েল ও ইরানের এই ঝামেলা থেকে টুকুস করে সরে পড়তে হবে। সম্ভবত ইসরায়েলকেও তিনি এটাই বুঝিয়েছিলেন। আর তাই ট্রাম্প তড়িঘড়ি করে যুদ্ধবিরতি ঘোষণা করে দেন। ট্রাম্প নিজের ব্যক্তিগত ওয়েবসাইটে লিখেছেন, ইসরায়েল এবং ইরান দুপক্ষই আমার কাছে এসেছিল যুদ্ধবিরতির কথা বলতে, তাই যুদ্ধবিরতির ঘোষণা করা হয়েছে। প্রথম 12 ঘন্টা ইরান কোনো মিসাইল ছুড়বে না, আর পরের 12 ঘন্টা ইসরায়েলও কোনো ফাইটার জেট ওড়াবে না। এভাবেই যুদ্ধবিরতি কার্যকর হবে। কিন্তু বাস্তবে ইরানের বিদেশমন্ত্রী ট্রাম্পের কাছে যায়নি ভাই, যায়নি। ইরানের বিদেশমন্ত্রী ট্রাম্পের কাছে যায়নি কোনো যুদ্ধবিরতির বার্তা নিয়ে। আব্বাস আরাকাচি খামেনির বার্তা নিয়ে রাশিয়া গিয়েছিলেন আমেরিকার বিরুদ্ধে রাশিয়ার সাহায্য চাওয়ার জন্য। তিনি সেখানে পৌঁছেছিলেন। ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন, কিন্তু ইরান তা মানেনি। আর সেটা না মেনেই ইরান ইসরায়েলের উপরে আর এক দফা মিসাইল হামলা চালায় এবং ইসরায়েলের মিডিয়ার পক্ষ থেকে বীরশেবা এলাকায় পড়া একটি মিসাইলের ছবিও প্রকাশ করা হয়। আর ঠিক এই সময়ে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি আরও একটি বার্তা দেন। খামেনি এক্স হ্যান্ডেলে লেখেন, যারা ইরানি জাতি ও তাদের ইতিহাস জানেন তারা জানেন ইরানি জাতিকে কোনোদিন আত্মসমর্পণ করানো যায় না। খামেনির এই টুইট থেকেই বোঝা যাচ্ছিল তাদের মনোভাব কি। ইরানের জায়গায় অন্য কোনো দেশ হলে হয়তো আমেরিকার দাপটের সামনে আত্মসমর্পণ করত, কিন্তু খামেনি নির্দেশ দিয়েছিলেন যদি আমেরিকা ইরানের উপরে হামলা করে তাহলে এবার ইরানও আমেরিকার উপরে হামলা চালাবে এবং সেই মতো আমেরিকান ঘাঁটিগুলোর উপরে আক্রমণও হয়ে যায়। আর যখন আমেরিকা দেখতে পায় ইরানি মিসাইল তাদের দিকেই আসছে, তখনই ট্রাম্প যুদ্ধবিরতির জন্য ঝটপট টুইট করতে শুরু করে দেয়। অথচ ইরানের বিদেশমন্ত্রী বলেন যুদ্ধবিরতি ঘোষণা করবে তাদের সেনাবাহিনী এবং তারা কোনো যুদ্ধবিরতির চুক্তিপত্রে সই করেননি। এটা ছিল ইরানের বিদেশমন্ত্রীর প্রকাশ্য টুইট। তবে ট্রাম্প তার ট্রুথ প্ল্যাটফর্মে লেখেন, ইসরায়েল এখন আর ইরানের উপরে হামলা চালাবে না, সব বিমান ফিরে যাবে, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে।
দর্শক, ঠিক এইভাবেই ইসরায়েলের কথায় ট্রাম্প তার স্বভাব অনুযায়ী একতরফা যুদ্ধবিরতি অর্থাৎ সিজ ফায়ার ঘোষণা করে দেন। কিন্তু ইরান জানিয়ে দেয় ট্রাম্পের এই যুদ্ধবিরতির ঘোষণায় যুদ্ধ থামবে না, যুদ্ধ শুরু করেছে ওরা, শেষ করব আমরা। তো এই সমস্ত ঘটনার মধ্যে কিছু মিসাইল ইরানের দিক থেকে ছোড়া হয়েছিল। তো সেই মিসাইলগুলো ছোড়ার পর এখনও পর্যন্ত ইরানের দিক থেকে আর কোনো মিসাইল ছোড়া হয়নি। তাই আজ রাত কেটে গেলে বোঝা যাবে যে সত্যি সত্যি সিজফায়ার হয়েছে কিনা। এদিকে তেহরান টাইমস আমেরিকার এই যুদ্ধবিরতিকে ইরানের জয় বলছে। তারা জানিয়েছে, আমেরিকা যতগুলো বোমা আমাদের দিকে ফেলেছে, আমরাও ঠিক তত কিলো বোমা আমেরিকান এয়ারবেসে ছুড়েছি। এটাই ইরানের জয়। ইরান তাদের সংসদে হরমুজ প্রণালী বন্ধ করার প্রস্তাবও পাশ করিয়ে নিয়েছিল আমেরিকান ঘাঁটিগুলোতে হামলা শুরু করার আগে। তাই এখন এটা স্পষ্ট হয়ে গেছে যে এখন ইরান আমেরিকাকে নিজেদের প্রধান শত্রু হিসাবে চিহ্নিত করে ফেলেছে। আসলে আমেরিকা আর ইসরায়েলের উদ্দেশ্যই তো ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে বাধা দেওয়া নয়, তাদের আসল উদ্দেশ্য ছিল, পরিকল্পনা ছিল ইরানের সরকার পরিবর্তন করা। প্রথমে হামলা করে ইরানকে দুর্বল করা, তারপর দেশের ভিতরে বিরোধী যে গোষ্ঠীগুলো আছে সেগুলোকে শক্তি যোগানো, তারপর মানুষকে রাস্তায় নামানো। কিন্তু আমেরিকা আর ইসরায়েল দুপক্ষই এই পরিকল্পনা বাস্তবায়নে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। খামেনির আবেগপূর্ণ বার্তা ইরানকে আরও একটা বড় শক্তি এনে দিয়েছে আর গোটা জাতিকে এক করে দিয়েছে। আর এর ঠিক উল্টোভাবে ইরান ইসরায়েলের উপরে এত শক্তিশালী হামলা চালিয়েছে যে ইসরায়েলের হাইফা আর তেল আবিবের মতো বড় শহরগুলো এখন বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইরান সরকার পরিবর্তন হওয়া থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে, এটাই ইরানের জয়। ইরান ইসরায়েলকে যেভাবে ক্ষতি করেছে, এটাও ইরানের জয়। ইরান কোনো ভয় ছাড়াই আমেরিকার উপরে হামলা চালিয়েছে, এটাও ইরানের জয়। ইরান হরমুজ প্রণালী বন্ধ করার প্রস্তাব পাশ করেছে সাহস দেখিয়ে, এটাও ইরানের জয়। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই যে ইরানে ইসরায়েলের থেকে বেশি মানুষ মারা গিয়েছে, কিন্তু ইসরায়েল আর আমেরিকার মতো শক্তিশালী দেশের এত বড় ক্ষতি করে ইরান আমেরিকাকে সিজ ফায়ার করার ঘোষণা করতে বাধ্য করেছে, এটাই ইরানের জয়। আর মনে রাখবেন, সবথেকে বড় কথা হচ্ছে এই পুরো সংঘাতে ইরান একা ছিল, আর ইসরায়েলের সঙ্গে সবসময় ছিল আমেরিকা, তার সমর্থন, তার অস্ত্র।
আপনি কি ভাবছেন এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে? যতগুলো কারণ আমি আপনাদের সামনে উল্লেখ করলাম ইরানের জয়কে নিয়ে, আপনি কি ভাবছেন এই বিষয়টি নিয়ে? নিচে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ার এই সত্যটিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তাই সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করতে হবে। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে যে লিঙ্কটি দেওয়া আছে সেটাতে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে আসুন। ধন্যবাদ আপনাদের সকলকে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে।